তুমি একটা সুন্দর প্রশ্ন করেছো আমাকে আমি গত তিরিশে মে সভাপতি হয়েছি আমার কাছে যে সবচেয়ে বড়ো বদলেছে যেটা জিনিসটা সেটা মনে হচ্ছে যে তোমার মতন একজন চক্ষুদে ক্রিকেটার ক্রিকেট খেলতে আগ্রহী হচ্ছ ক্রিকেট খেলার জন্য রেডি হচ্ছ এবং তুমি যে একটা স্বপ্ন দেখছো সেই স্বপ্নটা যাতে বাস্তবায়িত করতে পারি সেটাই আমি দেখতে যাচ্ছি এটা ছোটো ছোটো চেঞ্জ আসছে স্ট্রিট ক্রিকেট ক্রিকেট তো আমি তো জানো যে এই কাজটা করার আগে আমি এশিয়াতে অন্যান্য দেশে ক্রিকেট উন্নয়ন করতাম যেখানে ক্রিকেট একেবারে নতুন মঙ্গোলিয়া কম্বোডিয়া চায়না তারপরে ভুটান তো ওই সব জায়গায় কিছু কিছু স্টেট ক্রিকেট খেলতে হয়েছে তবে লাস্ট খেলেছিলাম চীনে না খেলতে পারার আফসোস হয় না একেবারে আফসোস হয় না ক্রিকেট টি টোয়েন্টি শুধু এন্টারটেনিং খেলা ভালো লাগে দেখতে তবে আমাদের সময়ে আমার এখন বয়স সাতান্ন বছর বয়স আমি আমাদের যেই ফর্মেটগুলো পার করে এসেছি তিন দিনের ক্রিকেট চার দিনের ক্রিকেট পঞ্চাশ ওভারের ক্রিকেট আমি ওতেই আমি হ্যাপি প্রথম টেস্ট সেঞ্চুরি আসে আপনার ব্যাটে কত রান করে টার্গেট নিয়ে মাঠে নেমেছিলেন সেদিন সেই পঁচিশ বছর আগের ঘটনা তো টার্গেট কিছুই ছিল না যে টার্গেট ছিল যে এক একটা বল খেলবো আর টিকে থাকবো সেঞ্চুরি করার জন্য মাঠে নামেনি তারপরে অনেকক্ষণ মাঠে ছিলাম এক সময় দেখি সেঞ্চুরি হয়ে গেছে বাংলাদেশের প্রথম জাতীয় টেস্ট দল আর বর্তমানে জাতীয় দলের মধ্যে খেলা হলে কারা জিতবে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলে ওই সময় প্রথম টেস্টে যারা খেলেছিল তাদের অ্যাভারেজ বয়স হবে এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আর এখন যারা জাতীয় দলে খেলছে তাদের অ্যাভারেজ বয়স হবে বিশ থেকে তিরিশ যেহেতু আমাদের বয়স অনেক বেশি সেহেতু আমরা এই মুহূর্তে হেরে যাব কিন্তু ক্রিকেট জিতে যাবে ক্রিকেট ম্যাচ শেষে জার্সি বদলানোর রেওয়াজ থাকলে বর্তমানে কোন ক্রিকেটারের সাথে জার্সি বদল করতে তুমি তো একটা দারুণ কোশ্চেন করেছো আমি যার সাথে বর্তমান আমি একজনের সাথে জার্সি বদল করতাম যদি সে এখন ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে সেটা সম্ভব না ক্লাইভ লয়েড তবে এখন যদি আমার সাথে কাউকে বলো জার্সি বদল করতে আমি বিরাট কোহলির সাথে জার্সি বদল করব তোমাকে অনেক অনেক আপনি যেহেতু স্যার সেঞ্চুরি হ্যাঁ স্যার আপনার একটা অটোগ্রাফ করতে পারি হ্যাঁ অবশ্যই তুমি অটোগ্রাফ পেতে পারো তার আগে বলছি যে তুমি এত সুন্দর করে আমাকে প্রশ্ন করেছো তুমি এত সুন্দর করে আমাকে প্রশ্নগুলো যখন তোমার কনফিডেন্স দেখেছি তুমি ইনশাল্লাহ অনেক বড় হয়ে অনেক কিছু করতে পারবে আল্লাহ তোমার সহায় হোক কোথায় তোমাকে অটোগ্রাফ দেব